নমস্কার বন্ধুরা, ফিলাকামা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা এর আগের ভিডিওগুলিতে course five zero eight nine এবং ফাইভ ওয়ান জিরো থেকে কয়েকটি প্রশ্নোত্তরের ভিডিও দিয়েছিলাম। আজকের এই ভিডিওটিতে আমরা কোর্স ফাইভ জিরো নাইনের অর্থাৎ উচ্চ প্রাথমিক স্তরে সমাজবিজ্ঞান শিক্ষণ এই বিষয়টির ব্লক টু থেকে সমাজবিজ্ঞানের একক থ্রি অর্থাৎ ইতিহাস এই অধ্যায়টির থেকে দুইটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখে নিন আজকের এই প্রশ্নোত্তরগুলি। প্রথম প্রশ্ন, ইতিহাসের প্রকৃতি সম্পর্কে আলোচনা করুন। উত্তর, ইতিহাসের প্রকৃতি হল এক, ইতিহাস মানুষ অধ্যয়ন করে। যুগে যুগে মানুষের প্রচেষ্টা ও কৃতির সম্পর্কিত বিষয়ে আলোচনা করে থাকে ইতিহাস। যুগের পর যুগ ধরে কীভাবে মানব সভ্যতা বিকাশ ঘটেছে তার চিত্তাকর্ষক কাহিনীর হদিশ পাওয়া যায় ইতিহাসে। উদাহরণস্বরূপ আমাদের সিন্ধু সভ্যতা, আর্য সভ্যতা, দ্রাবিড় সভ্যতা ইত্যাদি মানুষের সুবিন্যস্ত সমাজ গঠনের বেষ্টনকে দর্শায়। দুই, ইতিহাস বর্তমানকে ব্যাখ্যা করে। আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে পরিবহন ব্যবস্থাটি পর্যায়ক্রমে বিবর্তিত হয়েছে। অতীতের প্রাচীন মানুষ যেভাবে জঙ্গলে গোলাকার গাছের গুঁড়িকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যেত সেই অভিজ্ঞতা থেকে। ইতিহাসের কাজ হলো এই বিবর্তনের অধ্যয়ন করা। ইতিহাসবিদের কাজ হলো বর্তমানের উপর অতীতের ভার বহন বুঝতে তার উপর আধিপত্য অর্জন করা। তিন, ঐতিহাসিক ঘটনাগুলি হলো ধারাবাহিক ও সুসংগত। কোনো মানবিক ঘটনাই হঠাৎ শুরু হয়নি, বরং সেগুলি অতীতের ঘটনার উপর ভিত্তি করে অনুষ্ঠিত হয়। পূর্ববর্তী ঘটনাগুলি পরবর্তী ঘটনার সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত ও পরস্পর সম্পর্কিত ঘটনার সাথে নতুন ঘটনা ও প্রগতিশীল প্রক্রিয়ার ক্রমাগত উত্থান ঘটে। উদাহরণস্বরূপ সিপাহী বিদ্রোহের ব্যর্থতায় ভারতের আঞ্চলিক স্তরে সশস্ত্র বিপ্লবের জন্ম দিয়েছিল, যা জাতীয় আন্দোলন ও ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের অবদান রেখেছিল। চার, ঐতিহাসিক শক্তিগুলি রৈখিক পাশাপাশি বৃত্তাকার। ইতিহাসের রৈখিক দৃষ্টিভঙ্গি ব্যক্ত করা যায় ইতিহাস হলো একটি সরলরেখা যা অবগত অতীতের সঙ্গে জ্ঞাত বর্তমানের মাধ্যমে অজ্ঞাত ভবিষ্যৎকে জুড়ে রাখে। অধিকন্তু একটি নিরেট পাইপের ন্যায় এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যুক্ত করে। বৃত্তাকার দৃষ্টিভঙ্গি অনুসারে ইতিহাস বৃত্তাকারে আবর্তিত হয়। সকল সংস্কৃতির উত্থান ও পতন এই বিন্যাসের নিশ্চয়তা দেয়। সকল সভ্যতাগুলি স্পেন, মিশরীয়, ব্যাবিলনীয়, সিন্ধু উপত্যকা, হরপ্পা, চীন, গ্রিক, রোমান, ইসলামিক, ইউরোপীয় ইত্যাদি সকল সভ্যতার ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য। পাঁচ, ইতিহাস পরিবর্তনশীল। ইতিহাস স্থিতিশীল নয়। ইতিহাসের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি সতত পরিবর্তনশীল, নতুন আবিষ্কারের মতন, যা পূর্বের ধারণার উপর সন্দেহ প্রকাশ করে। ঐতিহাসিক ঘটনার নতুন ব্যাখ্যা পুরানো ধারণাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। উইনস্টন চার্চিল কি তার সময়ের শ্রেষ্ঠ রাষ্ট্রনেতা ছিলেন, অথবা সাম্প্রতিককালে যেমনভাবে প্রস্তাব করা হয়েছে নাকি তিনি একজন কর্ম প্রশংসিত চরিত্র? এই ধরনের নবীনতর বিকল্প ব্যাখ্যাসমূহ সংশোধনবাদী ইতিহাস নামে পরিচিত। এমনকি একটি জনপ্রিয় সিনেমা অতীতের কোনো ঘটনা সম্পর্কে মানুষের মনোভাবের পরিবর্তন ঘটাতে সক্ষম। দুই, ইতিহাস কিভাবে শিশুদের মধ্যে নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটায়?
উত্তর, সমাজবিজ্ঞানের অধ্যয়নের ফলে সমাজ ও মানব সম্পর্ক সম্বন্ধে স্ফীত জ্ঞান ও বোধগম্যতা লাভ হয়। বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের ভাবিকালের সমাজে ও দেশের কুশলতা বিধানের জন্য প্রস্তুত করে তোলে। ইতিহাস শিশুদের মধ্যে যেভাবে নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটায় তা হলো, ইতিহাস তরুণ শিক্ষার্থীদের মনের ভিতর ঠিক ও ভুল এর নৈতিক শিক্ষা গড়ে তোলে। এটি আমাদের শিশুদের মধ্যে দেশাত্মবোধের লালন করে। তারা নিজের দেশের গৌরব উজ্জ্বল অতীত ইতিহাস সম্পর্কে জেনে গর্ব অনুভব করে, যা তাদের মাতৃভূমির প্রতি গভীর শ্রদ্ধা জাগরণ ঘটায়। ইতিহাসের শিক্ষণ শিক্ষার্থীদের মধ্যে মহামানবদের কীর্তিকাহিনী সম্পর্কে জানার আগ্রহ বৃদ্ধি করে। মহান মানব মানবীদের জীবনী পাঠে তাদের আগ্রহ বৃদ্ধি করে। এই পাঠের মাধ্যমে তাদের মনন উচ্চতর আদর্শ ও মূল্যবোধের প্রতি নিয়োজিত হয়। ইতিহাসের শিক্ষণ আমাদের শিশুদের ভিন্ন কাল ও স্থানের মানুষদের বুনিয়াদি প্রশ্ন যেমন সততা, ন্যায় বিচার ও ব্যক্তিগত দায়িত্বের ক্ষেত্রে কেমন আচরণ করত সে সম্পর্কে বোধগম্যতা নির্মাণে সাহায্য করে এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই সকল সমস্যার প্রতি কীভাবে নজর দেওয়া উচিত সেই বিবেচনা করার ক্ষমতা প্রদান করে। সমাজবিজ্ঞানের মূলত মহান চিন্তাবিদদের দর্শন, প্রধান ধর্মসমূহ, প্রধান দার্শনিক ঝোঁক ইত্যাদি অধ্যয়ন ও গবেষণার দ্বারা আমাদের শিক্ষার্থীরা কীভাবে মানুষ বিভিন্ন পন্থায় সংগ্রাম করেছে তার উপর প্রতিফলন ঘটাতে পারবে। এই প্রতিফলনের প্রেক্ষিতে বর্তমান প্রেক্ষাপটে তার কীরূপ ফলাফল হতে পারে তার বিবেচনা করতে পারবে। এছাড়া ইতিহাস অধ্যয়ন আমাদের শিশুদের স্মৃতিশক্তি, কল্পনাশক্তি, যুক্তিবাদী হওয়াতেও সহায়তা করে থাকে।
সাবস্ক্রাইব করুন পিলাকামার চ্যানেলটিকে, তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করে নিন।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য।